আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন আপনাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে কিভাবে আমরা নার্সিং এর রেজাল্টটা চেক করব। সো প্রথমেই আপনারা যেটা করবেন, সাস কোচিং বিডি ডট কম এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা ব্লগ অপশনে আসবেন। ব্লগ অপশনে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে ক্লিক করে আপনারা নিচে অপশনে এখানে একটা পিডিএফ ফাইল দেখতে পাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে সম্পূর্ণ রেজাল্টটা চেক করতে পারবেন। সো আমরা এখন রেজাল্টটা একটু এখান থেকে দেখি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Bangladesh Nursing and Midwifery Council তারা এখানে ফলাফল প্রকাশ করেছে according to roll number, merit list, এবং যারা মেরিট লিস্টে চান্স পেয়েছে আপনারা এখানে রেজাল্টটা দেখতে পাচ্ছেন। ঢাকা নার্সিং কলেজে যারা মেরিট লিস্টে চান্স পেয়েছে তাদের লিস্ট এখানে দেওয়া আছে। ঠিক তেমনি বিএসসি নার্সিং এ, এটা হচ্ছে বিএসসি নার্সিং এর, এরপরেই আপনারা ডিপ্লোমা নার্সিং পাবেন, ডিপ্লোমা নার্সিং, দেন হচ্ছে আপনারা সবশেষে মিডওয়াইফারি নার্সিং পাবেন। সো এইভাবে নার্সিং ভর্তি পরীক্ষার সম্পূর্ণ রেজাল্ট শিট, মেরিট লিস্ট যেটা আছে সেটা এখানে দেওয়া আছে। এখন পর্যন্ত নাম্বার দিয়ে আপনার রোল নম্বর দিয়ে রেজাল্ট চেক করা যাচ্ছে না সার্চ দিয়ে, যেটা কিনা আপনি আপনার নাম্বারটা দেখতে পারবেন এবং কত নাম্বার আপনি পেয়েছেন সেটা আপনি দেখতে পারবেন। এটা এখন পর্যন্ত শো করছে না, কিছুক্ষণের মধ্যে সেটাও আপলোড হয়ে যাবে। সো আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় রেজাল্ট চেক করতে, আপনারা এই হোয়াটসঅ্যাপ বাটন আছে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করবেন, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, আপনাদের রেজাল্টের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। Thank you সবাইকে।